মহা সমারোহে স্বামী বিবেকানন্দের ১৬৩তম জন্মদিবস পালন করে কাঁচরাপাড়া গয়েশপুর বিবেকানন্দ ব্যায়ামাগার, শরীর শিক্ষা, কৃষ্টি এবং সমাজ সেবা কেন্দ্র। প্রধান অতিথি স্বামী সর্বসুখানন্দ মহারাজ, চেয়ারম্যান, রামকৃষ্ণ বানপ্রস্থ মিশন, খুব সহজ সরলভাবে বিবেকানন্দের উদ্দেশ্য বাণী, আদর্শ নিয়ে আলোচনা করেন। বিশেষ অতিথি সমাজবিজ্ঞানী doctor Tapas Kumar De, Director, National Council of Education and Training, যুব সমাজের সার্বিক তথা সামাজিক বিকাশের কথা আলোচনা করেন। স্বপ্নপূরণ ট্রাস্টের কর্ণধার মৌসুমী বসু মজুমদার বিবেকানন্দের শিক্ষামূলক বাণীর বর্ণনা করেন। আজকের অনুষ্ঠান বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে সফলভাবে উদযাপিত করার জন্য পৌরপিতা নেপাল সাহা বিবেকানন্দ ব্যায়ামাগারের সকল সদস্যদের এবং এলাকার যুবক যুবতীদের ধন্যবাদ জ্ঞাপন করেন। সঞ্চালক পাল মহাশয়ের শব্দ চয়ন এবং দরাজ কণ্ঠে উপস্থাপনায় অনুষ্ঠানের মাধুর্য আরও বেড়ে গিয়েছিল। সংবাদ পাঠে ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়।